গাড়িতে লাগলে গাড়ির ভেতর থেকে বোঝা যায়, আর এটা যা লেগেছে এটা ভেতর থেকে আরামসে বোঝা যাবে।
শুরু সেই থেকে চলছে, এখন হচ্ছে ঘুম পেয়েছে বলে সেই কারণে আর পারছে না।
মনটাই খারাপ হয়ে গেল, এটা কি করে হলো, কখন হলো? কপাল থাকবে, ঠিক আছে, যতটা কমাতে পারো ভালো করে কমে দাও। এই পিলারের কাছে লেফট সাইডে এরকম কিভাবে লাগতে পারে এখানটা?
এবার না ডাক্তারের কাছে গেলে শরীর এমনি এমনি ঠিক হয়ে যায়, ডাক্তার এসছে ওদিকে চিমনি চলছে। এটা হচ্ছে আমার ওয়ান অফ my favourite একটা জিনিস, আমি বিয়ের পর এই বাড়িতে এসে ফার্স্ট খেয়েছি। Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই very very good morning. Main ব্যাপারটা হচ্ছে কিছুদিন আগে আমাদের থারের ফার্স্ট সার্ভিস হয়েছে, আর সৌম্য বললো ওরা একদম ডিপ ক্লিন করে গাড়ি একদম পুরো নতুন করে দিয়েছে, কিন্তু আমাদের ভিটার অবস্থা খুব খারাপ, ভীষণ নোংরা হয়েছে, ক্লিন করতে যেতেই পারছে না, এই কাজ ওই কাজে আটকে যাচ্ছে। তো আমি সৌম্যকে বললাম আজকে যাও, হাতের কাজটা একটু কমপ্লিট করে তাহলে বেরিয়ে গিয়ে করিয়ে আসো, নাহলে তোমার মাথা খারাপ হবে। কারণ সৌম্য একদম পছন্দ করে না যে নোংরা গাড়ি গ্যারেজে থাকবে বা নোংরা গাড়ি নিয়ে কোথাও যাবে। কিন্তু গণেশ পুজোর দিন বাধ্য হয়ে ওই নোংরা গাড়ি নিয়ে আমাদের দাদার বাড়ি যেতে হয়েছে, কিছু করার নেই, ওর টাইম করেই উঠতে পারলো না যে গাড়িটা একটু পরিষ্কার করতে নিয়ে যাবে। যাই হোক, কাজ করে নিক, ঝটপট করে হাত চালিয়ে তাহলে গিয়ে একটু টাইম নিয়ে পরিষ্কার করিয়ে আসবে। আর মেন ব্যাপার হলো আমাদের চিমনিটা খারাপ হয়ে গেছে, এবার চিমনিটা খুব জরুরি, কারণ বাচ্চা থাকে আর আমাদের ডাইনিংয়ে দুটো পাখা চলে, মানে ফোড়ন দিলে ভীষণ অসুবিধা হয়ে যায়। তো আজকে সার্ভিসের জন্য আসবে, হঠাৎ হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে, কি খারাপ হচ্ছে বুঝতে পারছি না। আর ওয়াশিং মেশিনের সার্ভিসে আসার কথা, বাট ওটা আজকে আসবে কিনা এটা জানি না, বাবাকে দেখি জিজ্ঞেস করি, মনে হয় না আজকে আসবে, এরকমই একটা ব্যাপার রয়েছে। সো যাই হোক, আজকে ব্লগটা এভাবে শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে, মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না। তো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। এই যে আমার চশমার অবস্থা দেখো, তখন তোমাদেরকে বলা হয়নি, চশমাটা রোজ তো মোটামুটি তিন চারবার ফেলেই দেয় মহাপুরুষ, কালকে গতকাল বিকেলবেলা ফেলে দিল, ব্যাস গেল, পুরো ভেঙে গেল। ওই যে আওয়াজ পাচ্ছ, এখন সেলু টেপ দিয়ে আমার কাজ চালাতে হচ্ছে, আবার কখন বেরোবো তারপরে গিয়ে এটা ঠিক করতে পারবো। তো যাই হোক, এটাই তোমাদের বলা হয়নি, আমি বললাম বলে দিই, নাহলে বিচ্ছিরি লাগছে দেখতে। তো চোখ ছোট ছোট হয়ে এসছে রে, এখন ঘুম পেয়েছে, তাড়াতাড়ি যাই আমি জলটা রেডি করি, ব্রেকফাস্টটাই করলাম। আজ অনেকদিন বাদে আলু চোখা দিয়ে খেলাম, কাজ শুরু সেই থেকে চলছে, এখন হচ্ছে ঘুম পেয়েছে বলে সেই কারণে আর পারছে না, তাও এখন একটু খাওয়ানোর পর ঘুমটা কেটেছে। যুদ্ধ তো চলছে তো চলছে, আর তারপরে তো আরেকজন আছে সাগরেদ, বড় সাগরেদ। যাই ওকে স্নান করিয়ে দিয়ে জলটল একদম রেডি করে নিয়েছি। আর ওদিকে বাবা আবার আজকে বাজার এনেছে, পুরো মামুনির ওপর পুরো প্রেশারটা, কিছু করতে পারছি না এই হনুমানটার জ্বালায়, এটা না ঘুমালে আমি কিছুই করতে পারবো না। আজকে বাবা সাত রকম মাছ, তারপরে আলাদা মাছের তেল, মাছের ডিম, সাত রকম মাছ বাজারে।
আজকে প্রচুর মাছ, তাহলে মাছের ডিমটা আজকে ভাজবে?
না আজকে হবে না গো, মাছের ইয়ে হচ্ছে পুঁই শাক দিয়ে মাছের তেল দিয়ে হচ্ছে, ঠিক আছে আজকে না।
ঠিক আছে, যাই হোক, আমি তাহলে যাচ্ছি, গাড়ি ধুয়ে আনি, কারণ সামনেই বিশ্বকর্মা পুজো।
হ্যাঁ যাও করে, হ্যাঁ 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 ঠাকুমার সাথে কথা বলে নিও কিন্তু।
তখন না হলে ওনাকে অন্য কেউ বুক করে
হ্যাঁ ঠিক আছে, না না বুক করার কি আছে, যাই হোক ঠিক আছে, আজকে না হোক সে একটা অন্যদিন গিয়ে ঠাকুরমশাইকে বলে দিতে হবে যে বিশ্বকর্মা পুজোর দিন যাতে পুজোটা উনি করিয়ে দেন। ঘুড়ি করতে আবার ভুলে গেলাম, কি জ্বালা। আকাশে মেঘলা মেঘলা রয়েছে, জানি না আমি গাড়িটা ধুয়ে আনবো, তারপরে না বৃষ্টি নামে আবার, তাহলে পুরো কেলো। ধোয়ার পরে যদি বৃষ্টি হয় তাহলে পুরো বেকার হয়ে যাবে, তাহলে আবার মাঝখানে একদিন জল ধোয়া করতে হবে। যাই হোক গাড়িটার অবস্থা খুবই খারাপ, মানে এত নোংরা হয়েছে গাড়িটা, মানে কোথাও নিয়ে যেতেও খারাপ লাগছে। মানে গাড়ি যদি চকচকে না হয় রাস্তায় বার করতে ভালো লাগে না, কিন্তু আমার গাড়িটা খুব নোংরা হয়ে রয়েছে খুব। দেখো সেদিন আবার ফেরার সময় বৃষ্টি পড়েছে, আরো দেখো এরকম ছিট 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 হয়ে রয়েছে, কিরকম বিচ্ছিরি লাগছে বাবু গাড়িটা, একদম ধুলো হয়ে পুরো মানে বিচ্ছিরি লাগছে। এটা না ধোয়ালেই নয়, ভালো করে আজকে পুরো একদম ফোম ওয়াশ করাবো। গাড়িটা যে নোংরা হয়েছে ক্যামেরাতেও বোঝা যাচ্ছে। আচ্ছা এখানে আমি তোমাদের ইয়েটা দেখিয়ে দেবো, যারা সোদপুর, খড়দা, ব্যারাকপুর বা এদিকে বেলঘরিয়া সাইডে থাকো, তারা যদি মনে করো যে ফোম ওয়াশ করবে, প্রপার ফোম ওয়াশ, তাহলে এই মানে ওয়াশিং সেন্টারটায় আসতে পারো। এটা হচ্ছে তোমার সাধুর মোড়, মানে সোদপুর আর খড়দার মাঝখানে পড়ে। আমি তোমাদের পুরো বলে দেবো, দেখিয়ে দেবো। এর আগেও আমি servicing করিয়েছি, ভালো, not bad, মানে একদম টপ অফ the line নয় অবভিয়াসলি, বাট ঠিক আছে, চলে যাবে। এই যে সোদপুর ব্রিজ থেকে বাঁ দিকে ঘুরছি কেয়ার মোড়ের দিকে, এই হচ্ছে সাধুর মোড়, এইটা থেকে এগিয়েই ডান দিকে এই যে এইটা পাঁচটা আছে, আমি আগেই এদিকে ঢুকিয়ে দিই। এই হচ্ছে সার্ভিস স্টেশনটা। র্যাম্পটা বললো খারাপ আছে, গাড়ি তুলতে পারবে না, আন্ডার বডি কিছুটা ধুতে পারবে না, বাকিটা ধুয়ে দেবে। এটার প্রাইস হচ্ছে তুমি যদি ভ্যাকুয়াম করো, ফোম ওয়াশ করো আর গাড়ি ক্লিন যেরকম ধোয়া মোছা সবকিছু, এইটা নিয়ে হচ্ছে থ্রি হান্ড্রেড রুপি। গাড়ি ধোয়াবো, ফোম ওয়াশ করবে, আন্ডার বডি যতটা হয় হবে, আর ইয়ে হবে, ভ্যাকুয়াম করবে ভেতরে।
দেখো হবে তো, ঠিক আছে।
হ্যাঁ,
এই গাড়িগুলো হয়ে যাক, তোমারটা একটু হয়ে যায়, হয়ে যাক, নেমে যাবে, তারপর তোমারটা ঢুকিয়ে দেবো।
আবার সামনে করে রাখলে আমার ব্যাকে ঢোকাতে হবে, আমি এইভাবে ঢোকালে সুবিধা হয়ে যায়, আমার ব্যাক করে ঢোকানো তখন আবার অসুবিধা। এই অবস্থা সত্যিই খুব খারাপ, খুব নোংরা হয়েছে গাড়ি। যাই হোক আজকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে একদম এইটা আর বেরোনোর চান্স নেই, আর হয়তো বেরোবে একদিন এর মধ্যে। আর যা পরিষ্কার আছে, আর আমার বিশ্বকর্মা পুজোর আগে ধোয়ানোর দরকার নেই, এটা ভালো করে। মা, এখানে কি হয়েছে এটা? ভগবান, এটা কবে হলো? মা কপাল, দেখো আমি খেয়ালই করিনি এটা কবে হলো এরকম, মনটাই খারাপ হয়ে গেল। এটা কি করে হলো, কখন হলো? হ্যাঁ কপাল, আমার মন খারাপ হয়ে গেল। এটা কখন হলো এরকম? এটা পুরো রং কেটে গেছে, এটা পালিশও হবে না। দেখি একদিন নিয়ে যাবো যদি ওরা কিছু করতে পারে। এখানটা তো রং কেটে গেছে পুরো, এই জায়গাটা পুরো রং কেটে গেছে। এই কিছুটা হয়তো হালকা করা যাবে, পুরোটা যাবে না। আমি এখনো বুঝতে পারছি না যে ওটা লাগলো কোথায় এক্স্যাক্টলি, কারণ গাড়িতে লাগলে সাধারণত টের পাওয়া যায়। আমি কোনো জায়গায় টেরই পাইনি, এটা আমার কাছে পুরো আনএক্সপেক্টেড। ভেতরে এইটা নামিয়ে না পরিষ্কার করবো একদম।
হ্যাঁ, ওটা আমি ধুয়ে দেবো বলে, আর এটা হাওয়া মেরে
হ্যাঁ দেখবে অনেক লোম টোম আছে, ওই লোমগুলো সব বের করে দিও। এই এখন ঘড়িতে বাজে পৌনে দুটো। বাবা, এর মধ্যে পৌনে দুটো বেজে গেল। এখন সবাই ভ্যাকুয়াম হচ্ছে, ভ্যাকুয়াম ট্যাকুয়াম হবে, তারপরে ধোয়া শুরু হবে। তারা ওকে দেখাই এইটা।
রং চলে গেছে, এগুলি চলে যাবে, এগুলি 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 চলে যাবে। এই এগুলি হয়েছে, এগুলি এটা এটা তো রং উঠে গেছে, যাবে না, এগুলি এগুলি সব চলে যাবে।
হুম, মানে একটু হালকা হবে তো।
হ্যাঁ, হালকা হয়ে যাবে, কিন্তু এগুলি এই তিনটে জিনিস যাবে না। আর এগুলো সব হালকা আমি করবো, মানে না দেখা মতো হয়ে যাবে।
হুম, দেখা যাক কি হয়, যতটা কমানো যায়। দাগটা যদি অল্প কমে যায় তাহলে তো অতটা বোঝা যাবে না, না?
আর তো তো আর তো চোখে লাগবে না, চোখে লাগবে তো, চোখে লাগবে থাকবে, ওইগুলো ওইগুলো তোমার থাকবে, ওগুলো রং উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সেইটা হলেই হলো। হুম, আসবে, ঠিক আছে, যতটা কমাতে পারো ভালো করে করে দাও। এই যে ফোম ওয়াশ স্টার্ট হয়ে গেছে। আর এতক্ষণ আমি ভিডিও করছিলাম, খেয়াল করিনি, ফটোতে রেখে ফটো তুলে ভিডিও বানাচ্ছিলাম, হঠাৎ খেয়াল করলাম ভিডিওই তো হচ্ছে না। যাই হোক, এখানেও একটা স্কুটি ধরছে, তার জন্য জলের ছাট আসছে বলে আমি একদম কোনায় এসে দাঁড়িয়েছি। এটা করে কাজটা ভালো, পুরো ফোম দিয়ে একদম সাদা করে দিয়েছিলাম, তো প্রথমে ভিডিওটা করতে পারিনি বলে দেখাতে পারলাম না, বাট একদম পুরো ঢেকে গেছিলো গাড়ি ফোমে। পিছনটা এখনো দেখতে পাচ্ছ, তাও অনেকটা নিচে নেমে এসেছে, ফোমটা পুরো সাদা হয়ে গেছিলো। ওপরটা দেখো তাহলে বুঝতে পারবে গাড়ি একদম ক্লিন হয়ে গেছে, ঝকঝক করছে। এটা মেন দেখার যেটা, সেটা এখন ওয়েট করে আছি সেটা কি হয়। এখন আমার মাথায় শুধু ওই একটা জিনিসই ঘুরছে, দুটো কুড়ি তাই ঢুকতে তিনটে হবে। দেখো যতটা করা যায়। এটা কি জিরো?
জি গো,
ওইটা পুরো কেটে গেছে রংটা।
আমি তো বললাম না, এটা তো রংটা উঠে গেছে, এই মেকআপ আসবে না, যেটা যেটা হ্যাঁ না দেখার মতন হবে, এ উঠে গেছে, যেগুলো উঠে গেছে সেগুলো কিছু করার নেই।
হুম, বাকিগুলো কমে যাবে। হুম, মনে হয় সেরামিকের যে কোটিংটা দেয় সেটারই ক্রিম যেটা থাকে, তো এইটা দিয়েছে। এখন এটাতে ধোয়ার পরেও সাদা সাদা হয়েছে, বললো যে একটু রোদে থাকলে ভালো। গাড়িটা নামিয়ে নি, বাকি মোটামুটি হয়ে গেছে। জায়গায় জায়গায় কয়েকটা লেগেছে, এগুলো আমার মনে হচ্ছে কি দাঁড়ানো গাড়ি থেকেও দিয়েছে, এটা তাছাড়া হতেই পারে না, এটা ইম্পসিবল। Because আমি খুব কেয়ারফুলি চালাই, আর দ্বিতীয় লাগলে আমি দেখি সাথে সাথে, তো সেরকম কোথাও লাগেও নি, আর সেরকম হওয়ার চান্সও ছিল না। এগুলো মনে হচ্ছে দাঁড়ানো গাড়ি থেকেও বদমাইশি করে। এখানে দেখো, এখানে লাগতে পারে কোনো, এটা কোথায় দেখবে? দেখো এই পিলারের কাছে লেফট সাইডে এরকম কিভাবে লাগতে পারে এখানটায়?
ওই একটা দাগ থেকে যাবে, ওটা বোঝা যাবেই, বাকিটা অনেকটা কমে গেছে। এটা দাঁড়ানো গাড়ি থেকেও দিয়েছে বুঝলে, আমার গাড়িতে এর মধ্যে কোথাও লাগেনি। দাঁড়ানো গাড়ি সাইড দিয়ে মনে হয় বার করছিল।
হ্যাঁ তুমি লাগাওনি, অন্য কেউ লাগিয়ে দিয়েছে।
হুম, গাড়ি দাঁড়ানো পার্ক করা অবস্থায় এ হয়তো সাইড দিয়ে বার করেছিল, লেগেছে। তাছাড়া আমার গাড়িতে লাগলে, গাড়িতে লাগলে গাড়ির ভেতর থেকে বোঝা যায়, আর এটা যা লেগেছে এটাতে ভেতর থেকে আরামসে বোঝা যাবে। আমার কোথাও লাগেইনি এর মধ্যে গাড়ি, এর মধ্যে কেন আমার গাড়ি মানে আমার নিজের গ্যারেজে ঢুকতে লেগেছে, কিন্তু অন্য কোথাও গাড়ি লাগাইনি আমি। এটা কেউ দাঁড়ানো গাড়িতে এরকম করেছে, আরো কয়েকটা জায়গায় করেছে।
না ঠিক আছে তো, ঠিক আছে তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কি কর মানে এর থেকে বেশি তো কিছু হবে না।
না সাদা যেটা হয়েছিল বললাম না।
একটুখানি কি ম্যাট ম্যাট লাগছে নাকি? এটা এমনি অন্য কাপড় দিয়ে একটু মুছে দাও তো। ওটার উপর এমনি পরিষ্কার তো হয়ে গেছে, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। এই দাগটা নিয়ে একটুখানি খসখস করছে, এখন চলবে এটা, বুঝতেই পারছো। গাড়ি তো ভাই ছেলের মতো, মানে family মেম্বার, গাড়ি কখনো আলাদা হয় না, গাড়ি family মেম্বার হয়। তো তাতে যদি লাগে তাহলে বুকে লাগে রীতিমতো। আমি তো দেখে আমার মাথায়, প্রথমবার যখন দেখেছিলাম আমি তো অল অন সাডেন, তোমরা ভিডিওতে দেখেইছো না, আমি জানতামই না লেগেছে, এটা হতেই পারে না, এটা দাঁড়ানো গাড়িতে কেউ সাইড দিয়ে বার করার সময় ঘষে গেছে, তাছাড়া ইম্পসিবল। বাড়ি যাই, এই যে গাড়ি পার্ক করা হয়ে গেছে, এইবারে বাড়ি। এই হচ্ছে আপডেট, জানি না বুঝতে পারছো কতটা, এখানে অতটা আর কিছু বোঝা যাচ্ছে না সেইভাবে। একটা দাগ, এই যে এই দাগটা, এই দাগটা বোঝা যাচ্ছে, এটা কিছু করা যাবে না আনলেস পুরো মানে ইন্স্যুরেন্স ক্লেম করছি। বাকি মোটামুটি আরো কয়েকটা জায়গায় লেগেছে এরকম দেখালাম তখন, বাট সেগুলো অতটা ভিজিবল নয়, মানে আহামরি কিছু নয়, এখানে তো এখন দেখতেও পাচ্ছি না। যাই হোক, মোটামুটি পরিষ্কার হয়ে গেছে গাড়ি, একদম চাকাচাক করে দিয়েছি। এখন বিশ্বকর্মা পুজো পার হলে দুর্গাপুজোর আগে আগে আরেকবার ধোয়াবো, এখানেই ফোম ওয়াশ করিয়ে নেবো। বাকি ঠিক আছে আপাতত for the time being this is good. ঘড়িতে বাজে তিনটে কুড়ি, বলেছিলাম আড়াইটার মধ্যে চলে আসবো, এক ঘন্টা অলমোস্ট লেট, বাট যাই হোক একটা বড় কাজ কমপ্লিট করে ফেলি দিয়েছি। নোংরা গাড়ি রাখতে ভালো লাগে না, নোংরা গাড়ি বার করতে আরোই ভালো লাগে না। এখন ঝাঁ চকচকে গাড়ি, সামনেই বিশ্বকর্মা পুজো, পরিষ্কার গাড়িতে পুজো হবে।
চিমনিটা পুরো ঠিক হলো, মাঝে পুরো বন্ধ হয়ে গেছিল, না ডাক্তারের কাছে গেলে শরীর এমনি এমনি ঠিক হয়ে যায়, ডাক্তার এসছে ওদিকে চিমনি চলছে। এই কদিন ধরে আমরা চালাতেই পারিনি, কিছুতে প্রেস করছি কিছুতেই হচ্ছিল না। আজকে হঠাৎ করে দেখলাম চালু হয়ে গেল, সারাতে এসছে ইয়ে থেকে, কোম্পানি থেকে। যাই হোক, এটা আমাদের ওয়ারেন্টি আছে, এটা হয়ে যাবে। পুরো মোটরটাই চেঞ্জ হলো, মোটরটাই খারাপ হয়েছে। আর একই সাথে বাবা দুজনকে ডেকেছে, ভালো হয়েছে একদিকে, নাহলে দুদিন একদম নষ্ট হতো।
হুম
ওদিকে আবার আমাদের ওয়াশিং মেশিনটা, ওটাও ঠিক করা হয়েছে। এই দেখো দুটো জিনিস দেখাচ্ছি, এটা জানি না সব মানে তোমরা খেয়েছো কি না, এটা হচ্ছে আমার ওয়ান অফ my favourite একটা জিনিস, আমি বিয়ের পর এই বাড়িতে এসে ফার্স্ট খেয়েছি। এটা কিন্তু অ্যাকচুয়ালি পলতা পাতা, এটা হচ্ছে পলতা পাতা মানে হচ্ছে পটল গাছ, এটা অ্যাকচুয়ালি পটল পাতা। এটা খেতে যা দারুণ টেস্টি, জাস্ট ফ্রাই। আমাদের এই বাড়িতে জাস্ট এই পাতাগুলোকে নিয়ে ফ্রাই করা হয়, আর এই ডাটাগুলো কোনো একটা চচ্চড়িতে দিয়ে দেওয়া হয়। এটা যা ইয়াম্মি না, মানে আমি জাস্ট পুরো ভাত খেয়ে নেবো। জাস্ট তেলে হালকা ফ্রাই করতে হয়, লঙ্কা কুচি দিয়ে, নুন মিষ্টি স্বাদ মতো দিয়ে। এটা বাবা যখনই পায় ঠিক আনবে, জানে আমি খেতে ভীষণ ভালোবাসি। তো দুটো আটি এনেছে, বাট এটা হয়ে যাবে কিন্তু ঠিক এইটুকু, একদম এইটুকু হয়ে যায়। এখানে তো অর্ধেক জিনিস হচ্ছে মানে কাটার পরে জল ছেড়ে এইটুকু হয়ে যাবে। এই হচ্ছে, এটা হচ্ছে পলতা পাতা। আর এবারে বাবা তালই আনেনি, মানে আমি দেখাচ্ছি এই ফার্স্ট আমাদের এই বাড়িতে তাল এসেছে। সেই দুপুরবেলা কাজে বসেছি, তারপরে আর উঠতেই পারিনি। তাড়াতাড়ি করে কিছুটা কাজ কমপ্লিট করে উঠে চাটা করে দুটো ছেলেকে খাইয়ে আর তারপরে বাকি যা কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম। আর এই যে এখন মাসি রোল করে দিয়ে গেছে, সেটা সৌম্যকে আগে গরম করে দিই। মামুনি দিকে ছেলেকে ধরে রয়েছে। আজকে এত প্রেশার ছিল যে উঠতেও একটু লেট হয়ে গেছে, উঠতে লেট হয়ে গেলে খুব চাপ হয়ে যায়। যাই হোক ঝটপট করে দিই, পেঁয়াজ টেয়াজ সব কাটাই রয়েছে। এরপরে আবার বসবো কাজে, একটা মিটিংও রয়েছে, তো সেই কারণে আরো তাড়াতাড়ি করে হাত চালাতে হবে, মিটিংও রয়েছে। তাই এখন এরপরে তোমাদের সাথে হয়তো রাতেই আবার দেখা হবে। সো চলো কাজ কমপ্লিট করে নিই, তারপরে রাতে দেখা হচ্ছে। ফাইনালি রিকোকে ঘুম পাড়িয়ে তারপরে গিয়ে কাজ কমপ্লিট করলাম। আর আজকে অফিসের কাজ অনেকটা বেশিই ছিল, বাট সেটা পুরোটা কমপ্লিট করতে পারিনি, এত টায়ার্ড লাগছে। তো কিছুটা সম্ভব হলো যে ঠিক আছে কালকে সকালবেলা যদি টাইম পাও তখন করে নিও। আর শিডিউল ছিল সেটা তো করতেই হবে, সেটা কমপ্লিট করলাম। আর সৌম্য বললো আমি একটু পরে থাম্বনেল দিচ্ছি, ওটা ডাইরেক্ট মোবাইল থেকে আপ করে দেবো, ওটাতে অতটা অসুবিধা হবে না। সো যাই হোক এখন ঝটপট যাই, আগে ডিনারটা গরম করবো, কারণ আজকে রাতে রয়েছে চিকেন কষা, গতকাল হয়েছিল, আজকে রাতেও রয়েছে, কারণ সৌম্যর একদিনে হবে না, তো সেই কারণে চিকেন কষা ছিল, তো সেটাকে কখন গরম করবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো এখন ঝটপট করে ডিনারটা কমপ্লিট করবো। আর এই যে আমার হনুমানটা, এই হনুমানটা এখনও আমার চশমা ফেলে যাচ্ছে, এত দুষ্টুমি করছে, ওর বাবা চোখ গরম করছে, আবার কিছুক্ষণ বাদে ভুলে গিয়ে আবার চশমা ফেলছে। এই চশমাটার মানে বারো বেজে তেরো চোদ্দো পনেরো হয়ে যাচ্ছে, কি যে করবো কিছুই বুঝতে পারছি না। মানে এখন ফ্রেম আনতে যাবো, তারপরে গিয়ে কি হবে, এই মানে এই যে গ্লাসটা, এই গ্লাসটা ওই ফ্রেমে ফিট হবে কি না, আবার ওটা কি করতে হবে জানি না, দেখতে হবে। মানে চশমাটা আমাদের কাছে, আমার দুজনের কাছে, মানে আমার সহ দুজনের কাছে চশমাটা ভীষণ ভাইটাল জিনিস। আমাদের অল টাইম আমরা অলমোস্ট পরে থাকি, শুধু ঘুমানো আর স্নান বাদে পুরোটাই আমাদের চোখে চশমা থাকে। তোমরা তো ব্লগে দেখতেই পাও। দেখা যাক কি করি, চলো আগে ঝটপট করে ডিনারটা রেডি করি, কারণ আরেকজন অলরেডি নড়তে শুরু করে দিয়েছে। আমি ঘরে গিয়ে একবার দেখলাম সম খাবার দিচ্ছে। আর এই যেখানে প্লেট রেডি করে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা রুটি, এবার ঝটপট করে এটা হলে খেয়ে নিই। সো যাই হোক আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না হয়। চলো আজকে আমাদের এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।
যারা খড়দা, ব্যারাকপুর, সোদপুর, বেলঘরিয়া এর মধ্যে থাকো, তারা যদি একটুখানি ভালো করে ঘুরতে চাও তাহলে this is one of the places যেখানে তোমরা ভালো সার্ভিসটা পাবে, গাড়ি ভালো করে ক্লিন করে। কিন্তু এখন আমার মেন চিন্তা হচ্ছে স্ক্র্যাচটা কিভাবে উঠবে।